হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি যাব আমার গানের অডিও ভয়েস দিতে এবং তারপরে একদিন আবার ভিডিও করব। তো আপনাদেরকে এর মধ্যে কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আছি ধামরাইতে। এই ধামরাই থেকে আমরা যাব হলো গাজীপুর চৌরাস্তা। সো দেখতে থাকুন।
মরিয়াছি দুঃখে মাশরিকি এই মুল্লুকে, মরিয়াছি দুঃখে মাশরিকি এই মুল্লুকে, পড়ব মাগরিবের নামাজ কবে খানায় কাবায়, পড়ব মাগরিবের নামাজ কবে খানায় কাবায়।
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি স্টুডিওতে আছি। আর স্টুডিওটা হচ্ছে হাবিবুল্লাহ তাহসিন ভাইয়ের। উনি অনেকটাই ভাইরাল, আপনারা চেনেন। আর ইনি হচ্ছেন আমার সাউন্ড ইঞ্জিনিয়ার সাইদুল ইসলাম সাইদ ভাই, অত্যন্ত চমৎকার কাজ করেন উনি।
সুখের নদী যায় সুখে বিষণ্ণতার মোড়ে, বুকের কোণে রুক্ষ বিকেল দহন জ্বালায় পড়ে, সুখের নদী যায় সুখে বিষণ্ণতার মোড়ে, বুকের কোণে রুক্ষ বিকেল দহন জ্বালায় পড়ে।
তো আমাদের গানটি পাবেন আপনারা হচ্ছে স্বপ্নপুরী টিউন এবং Selim Ahmed Saju, এই দুইটা চ্যানেল আপনারা পাবেন।
মরিয়াছি দুঃখে মাশরিকি এই মুল্লুকে,
হ্যালো এভরিওয়ান, এখন আমরা শুটিংয়ের জন্য বের হলাম।
দুঃখে
সো আজকে আমাদের শুটিং হবে গাজীপুর উন্মুক্ত প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। খুবই ভালো মানের একটি জায়গা, অসাধারণ জায়গা।
পড়ব মাগরিবের নামাজ কবে খানায় কাবায়, পড়ব মাগরিবের নামাজ কবে খানায় কাবায়।
আপনাদেরকে কিছু কিছু জায়গা দেখাবো, হয়তো পরিপূর্ণভাবে দেখাতে পারবো না, তবু যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনা।
সুখের নদী যায় শুকে বিষণ্ণতার মোড়ে, বুকের কোণে রুক্ষ বিকেল দহন জ্বালায় পড়ে। সুখের নদী যায় শুকে বিষণ্ণতার মোড়ে, বুকের কোণে রুক্ষ বিকেল দহন জ্বালায় পড়ে। পড়ে আছি আমি আছি, পড়ে আছি, পড়ে আছি আমি আছি মরীচিকার ঘরে। আমায় তুমি কবুল করো প্রশান্তিময় ভরে, আমায় তুমি কবুল করো প্রশান্তিময় ভরে।
সো গাইজ, এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন সাইফি ভাই, আর পাশেরটা হলো আশরাফুল ইসলাম ফ্রেন্ড। সো এই সাইফি ভাইয়ের অনেকগুলো ভিডিওই এখন সাইদ ভাইয়ের, সাইদ ভাই ইদানিং ওনারে নিয়ে কাজ করে। সো এটা হলো উন্মুক্ত প্রযুক্তি বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের স্টুডিও, এখানে তারা গান টান করে। সো আমাদেরকে একটু আপ্যায়ন করলো, আর আপ্যায়ন শেষে আমরা শুটিং সারলাম আমাদের। আর শুটিংয়ের মাঝখানে আমি ওইরকম কাজ করতে পারি নাই, ওরকম ভিডিও করতে পারি নাই, যার ফলে সরি পুরোটা দেখাইতে পারলাম না। সো আমার ভিডিওটা এ পর্যন্ত। যাদের কাছে ভালো লেগেছে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।